ও সাউন্ড, প্রেমে পড়ে যাওয়ার মতো সাউন্ড আপনারা দেখতেই পাচ্ছেন।
চব্বিশের মডেল আছে, দু হাজার চব্বিশের মডেল আছে,
দু হাজার চব্বিশের মডেল, চব্বিশের মডেল। আচ্ছা, এবার আমরা ইয়ামার স্টেটমেন্টের কালেকশন দেখাবো। একটু মিটারটা একটু শো করে দিই আমি।
দেখে নিন।
জাস্ট ছ হাজার M T fifteen very demanding L E D মডেলের সঙ্গে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হুম,
আর আমি একটু মিটার বক্সটা একটু দেখিয়ে দিই। Hello friends, welcome to second hand bike blog video. কেমন আছো তোমার সাথে? ফাইনালি আমি after six month later what a collection বন্ধুরা, সামনে আসছে দুর্গাপুজো, বাম্পার অফার বাম্পার কালেকশন নিয়ে চলে এসেছি। ফাইনালি আমি কোথায়? Nafish Automobile হিউজ হিউজ স্টক। একটু ক্যামেরাম্যানকে বলবো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য এক ঝলক। এটা হচ্ছে আমাদের আজকের ট্রেলার, কি লেভেলের কালেকশন। এখানে ভেরি ডিমান্ডিং রাইডার পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন স্পেশাল একটা colour Ntorq one twenty five race এডিশনের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, হিউজ হিউজ স্টক আছে, টোয়েন্টি ফাইভ প্লাস আমরা স্টক দেখাবো এবং প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি সব কিছু আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যখন আমি অনেকদিন পরে এসেছি, দাদার থেকে আমরা অফার ডিসকাউন্ট সবকিছু কিন্তু আমরা আজকে ছিনিয়ে নিয়ে যাবো। তো একটাই কথা বলবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আবার বলবো চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশে বেলটা প্রেস করুন, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট Nafish Automobile যে মালিক রয়েছে তার সাথে আমি একটু কথা বলে নেবো, কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। সো ফাইনালি আমি চলে আসলাম। দাদা কেমন আছেন বলুন দেখি।
খুব ভালো আছি, আপনি ভালো আছেন তো দাদা?
ভীষণ ভালো আছি। আর
দাদারা সব ভালো আছে, বন্ধুরা সব ভালো আছে তো?
প্রায় ছ মাস পরে এলাম।
আমার
কালেকশন কিন্তু মানে মন কেড়ে নেওয়ার মতো কালেকশন আমি দেখতে পাচ্ছি। আর বাই চান্স কিন্তু আমি ইন্টারতে বলে দিচ্ছি, আজকে কিন্তু আমরা অফার নিয়ে যাব। আজকে ঠিকঠাক জায়গায় আসতে পেরেছি তো?
নিশ্চয়ই অফার থাকবে, ঠিকঠাক জায়গায় এসেছে।
একটা কথা বলছি, মানে ছ মাস পরে এসেছি, দাদার কালেকশন থেকে সত্যি মনে একটা জায়গা করে নিয়েছে যে মানে কতদিনের গাড়ি, সব থেকে চার মাস পাঁচ মাসের পুরোনো গাড়ি আজকে আমরা পেয়ে যাবো নাকি?
চার মাস থেকে চার মাস থেকে গাড়ি স্টার্টিং আছে।
চার থেকে পাঁচ মাসের পুরোনো গাড়ি এখানে পেয়ে যাবে আপনারা। মাইলেজ পাবেন, স্পোর্টস পাবেন, নেকেট পাবেন। সঙ্গে দাদা গাড়ি কিনলে কি কি রয়েছে একটু বলে দাও দুর্গাপুজোর অফারে।
দুর্গাপুজোর ধামাকা অফার থাকবে, গাড়ি কিনলে পেট্রোল ফ্রি থাকবে, যত দূর থেকে আসবে পেট্রোল ফ্রি থাকবে, একটা করে হেলমেট ফ্রি থাকবে, গাড়ির চাপা দেওয়া কভার ফ্রি থাকবে, তারপরে lever cover, gift cover, looking glass, গাড়ির সিট কভার, একটা করে free service, free delivery, insurance pollution সব ফ্রি করে দেবো,
হ্যাঁ, গাড়ি কিনলে পেট্রোল ফ্রি, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, একটা করে হেলমেট ফ্রি থাকবে। আচ্ছা দাদা, এদিক ওদিক করে আট থেকে নখানা ফ্রিতে জিনিস এখান থেকে পেয়ে যাবে গাড়ি কিনলে নাকি?
দিয়ে দেবো, দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন, মানে এখানে আসতে হলে কিভাবে আসতে হবে শিয়ালদা যদি যদি কেউ আসতে চায়?
শোরুমে এটা ঠিকানা আছে হোগলা, হোগলার মোড় আছে।
হোগলা। আচ্ছা,
কেউ যদি শিয়ালদার বাইরে থেকে আসতে চায় শিয়ালদা সাউথে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শিয়ালদা প্ল্যাটফর্মে সাউথে এসে লক্ষ্মী বা নামখানা প্ল্যাটফর্ম, লক্ষ্মী বা নামখানা ট্রেন ধরে ধরে হোগলা প্ল্যাটফর্মে নামতে হবে।
না ট্রেন ধরতে হবে। হুম, আচ্ছা
নেমে তিন মিনিটে পশ্চিমের রাস্তা, পশ্চিম দিকে তিন মিনিটের রাস্তা।
আচ্ছা, হুম,
বা দাদাদের স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিন স্ক্রিনের নম্বরে ফোন করলে আমরা ভিজিট করে নেবো, গাইড করে নেবো।
স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, গাইড করে নিতে পারবে তো? আচ্ছা, কেউ যদি ওই সাগর নামখানা, হ্যাঁ
সাগর বা নামখানার দিক থেকে কেউ যদি আসতে চায়, শিয়ালদা লোকাল ধরবে, হোগলা প্ল্যাটফর্মে নামবে, প্ল্যাটফর্মে নেমে আমাকে ফোন করলে আমরা গাইড করে নেবো।
হ্যাঁ আচ্ছা হুম গাইড করে নিতে পারবে তো?
হ্যাঁ,
এছাড়াও অনলাইনে যদি কেউ গুগল ম্যাপে গিয়ে সার্চ করে Nafish Automobile Hogla, তাহলে অনলাইন লোকেশনও আপনারা এখান থেকে সরাসরি পেয়ে যাবেন, তাই তো?
Nafish Automobile হোগলা পেয়ে যাবে।
তো আজকের আমি কিছু বলিনি আমি। তো চলো সর্বপ্রথম আপনাদের রিকমেন্ডেশন সব থেকে কম দামে, I think সব থেকে কম মাইলেজের গাড়ি, সেখান থেকে আমরা স্টার্টিং প্রাইস করবো। তো কোথা থেকে শুরু করবো বলো দেখি? One and only young crush, ঠিক আছে, বাজাজ প্লাটিনা, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন H gear hundred ten সিসির গাড়ি।
প্লাটিনাটা Bajaj Platina H gear hundred ten
একটু জাস্ট বলবো ডিজিটাল একটু আর অ্যানালগ মিটারটা রয়েছে, একটু জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এরকম ভাবে কেউ আপনাদেরকে দেখাবে না, যা দেখাবে Nafish Automobile. প্রত্যেকটা গাড়ির মিটার আপনাদেরকে শো করাবে এবং পুরো জেনুইন। এটা ডিসের সঙ্গে পাচ্ছি তো? হ্যাঁ, ডিসের সঙ্গে পাচ্ছি।
dish আছে, ডিশ আছে।
বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের মডেল আছে, দোকানে দাম আছে আটান্ন হাজার টাকা।
দু হাজার একুশের মডেল, সেলফ রানিং নাকি দাদা?
Self running, self running,
Self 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 running রয়েছে।
self running.
কত সালের গাড়ি বললে?
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দোকানে দাম আছে আটান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
বন্ধুদের জন্য কত টাকা ডিসকাউন্ট করে দেবো বলুন, আপনি বলুন, কত বলুন বলুন।
দিতে পারবে? আমার কথা মতো দিতে পারবে? পাঁচ হাজার ছ হাজার দিতে পারবে ডিসকাউন্ট?
চলো ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
কথায় কথায় বলে দিলাম, ওটা পঞ্চাশ করে দাও না, পঞ্চাশ, চলো পঞ্চাশ হাজার টাকা, forty eight thousand.
অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা discount দেবো, Forty eight. Online book করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো
অনলাইনে বুকিং এ অনলাইনে বুকিং এ সবসময় Nafish Automobile আপনারা জানেন বিশেষ ছাড় আর উপহার রাখে, এটাও ছাড় দিয়ে দিল আপনাদেরকে। অনলাইনে পারচেস করলে পেয়ে যাবেন only for forty eight thousand.
Forty এইটে।
গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে? তেল থাকছে, হেলমেট থাকছে, আচ্ছা কভার থাকছে, ফুল সার্ভিসিং ফ্রি থাকছে, petrol free, delivery free, brake lever, আচ্ছা looking glass, seat cover,
হেলমেট থাকছে, গাড়ি চাপা দেওয়ার কভার থাকছে, ফুল সার্ভিস ফ্রি থাকবে একটা, বাড়ি যাওয়া পর্যন্ত petrol free, delivery free, brake lever, looking glass, seat cover, গাড়ি মানে ইন্স্যুরেন্স পলিউশন দুটোই ফ্রি, ইন্স্যুরেন্স পলিউশন দুটোই ফ্রি, এখান থেকে কমপ্লিট করে দেবো forty এইটে।
দুটো ফ্রি, এখান থেকে করে দেওয়া হবে। দারুণ একটা দাম, only for forty eight thousand. Next দেখবো আমরা হন্ডা সিডি হান্ড্রেড টেন ডিলাক্সের সঙ্গে হন্ডা ব্ল্যাক কালারের গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন দারুণ একটা গাড়ি। এটাও মাইলেজেবল স্টেটমেন্টের ভিতরে পড়ে। জাস্ট বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য, মিটারটাও একটু দেখিয়ে দাও, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে, মাত্র ষোলো হাজার জাস্ট গিভেন রান করা রয়েছে। বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
প্রত্যেকটা গাড়ি দাদাকে বলছি দুটো টায়ার, গাড়িটা ভালো করে দেখাবেন আর মিটারগুলো দেখাবেন প্রত্যেকটা গাড়িতে।
হুম হুম একদম একদম হুম
প্রত্যেকটা বন্ধুরা দেখে নিক, প্লাস নম্বর প্লেটটা আগে দেখে দেবেন।
আচ্ছা একদম নাম্বার প্লেটটা শো করে দাও, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবে।
হ্যাঁ, প্রত্যেক বন্ধু বান্ধব যারা গাড়ি নিতে আসার ইচ্ছুক আছে তারা নম্বর প্লেট অনলাইনে চেক করে দেখে নিক ভিডিওতে কি বলেছি আর ঠিক আছে কিনা।
আচ্ছা একদম, বলো কি দাম রয়েছে বলো, আর কত সালের গাড়ি?
হ্যাঁ, এটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি, এক মাস কম তেইশের গাড়ি বলতে পারো।
দু হাজার দু হাজার বাইশের লাস্টের গাড়ি, মানে এটা বিএস সিক্স এর গাড়ি, ডিসেম্বরের গাড়ি।
হ্যাঁ, এক মাস কম তেইশের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি আছে। হ্যাঁ, এটা সিক্সটি টু বাষট্টি হাজার টাকা দাম আছে।
বলো। হুম তাহলে কত কমবে?
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাতান্ন হাজার টাকা।
তো ওটা পঞ্চান্ন করে দেওয়া যাচ্ছে না, আবার তুমি আমার খিচ করে দিচ্ছ।
পঞ্চান্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
চলো হয়ে যাবে তো?
চলো দাদার কথা রাখি, পঞ্চান্ন হাজার টাকাই করে দিলাম।
চলো only for fifty five thousand দু হাজার বাইশের এন্ডের গাড়ি, একদম এন্ড, যেটা কথা সেটা কথা।
fifty ফাইভে এন্ডের গাড়ি। কথা না, fifty five fifty five fifty five fifty five thousand
Only for sixty five thousand, একদম fifty five, only for fifty five thousand. চলো নেক্সট দেখবো আরো একটা হন্ডা সিবি শাইন না S P Shine, very demanding S P Shine, combo braking system, digital meter.
S P one twenty five আছে,
ক্যামেরাম্যানকে বলবো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে
চোদ্দ হাজার।
জাস্ট চোদ্দ হাজারের মতো কিলোমিটার চলা। একটু দেখিয়ে দাও মিটারটা, একটু দেখিয়ে দাও।
মিটারটা দেখিয়ে দিন দাদাদেরকে।
চোদ্দ হাজার একশো সতেরো কিলোমিটার চলা, দারুণ একটা গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
ই টোয়েন্টি মডেল আছে এটা।
বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা গাড়ির বয়স আছে এক বছর।
এক বছর বয়স।
হ্যাঁ, এক বছর বয়স, তেইশের লাস্টের মডেল আছে, গাড়ি পুরো এক বছর বয়স আছে।
আচ্ছা, আর হ্যাঁ, আর দাম কি রেখেছো?
এই গাড়িটার দাম আছে এখানে এইটটি সেভেন, সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা।
ই টোয়েন্টি মডেল আছে।
আজকে তাহলে আমার জন্য কত আছে?
দাদার জন্য সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। ওটা পুরোপুরি করে আশি হাজার টাকা নাকি উনআশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা,
হ্যাঁ, একাশি হাজার টাকা, আশি হাজার টাকা, হ্যাঁ আশি হাজার টাকা, উনআশি হাজার টাকা, আটাত্তর হাজার, সাতাত্তর হাজার, ছিয়াত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম।
সাতাত্তর, ছিয়াত্তর, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকায় বারো মাসের পুরনো এসপি শাইন।
সেভেন্টি ফাইভে, পঁচাত্তর হাজার টাকায়, বারো মাস বয়স।
আমি একটা কথা বলবো, যারা গাড়ি কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন সেকেন্ড হ্যান্ড, একবার হলে Nafish Automobile ভিজিট করুন। নতুনের থেকে কোনো কিছু কম নয়। নতুন গাড়ি আর এই গাড়ি একসাথে রাখবেন, কম্পেয়ার করবে, দুটোতে কোনো অমিল দেখাতে পারবে না।
নম্বর খুলে নিয়ে গেলে নতুনই বলবে, নম্বরটা খুলে নিয়ে যদি যায় কোনো বন্ধু বা দাদা, নতুনই বলবে এটা।
একদম অনলি, হ্যাঁ, only for seventy five thousand.
Seventy ফাইভে।
চলো নেক্সট দেখবো আমরা একটা
কেউ যদি অনলাইন বুক করে তার জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট আছে, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, তিয়াত্তর হাজার টাকা।
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, তিয়াত্তর হাজার টাকা। অনলাইন বুক করবে অনলাইন সেভেন্টি থ্রি।
অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সেভেন্টি থ্রিতে।
চলো নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, আইপিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে গ্ল্যামার, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন। বলো দাদা একটু মিটারটাও দেখিয়ে দিই।
মিটারটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশের গাড়ি, ষাট হাজার টাকা,
এই গাড়িটার দাম আছে ষাট হাজার টাকা। বন্ধুদের জন্য সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার,
পাঁচ হাজার টাকা করে দাও না, পঞ্চান্ন। আচ্ছা, অনলাইন বুক করলে বাষট্টি, এই বাহান্ন, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবে তো?
বান্ন হাজার টাকা, তিন তিন হাজার টাকা ডিসকাউন্ট। অনলাইন বুক করলে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হবে তো?
হ্যাঁ, করে দিলাম।
সন্তুষ্ট তো?
সন্তুষ্ট,
ব্যাস ব্যাস, মানে দর্শকরা সন্তুষ্ট হলে তুমি সন্তুষ্ট।
আমি সন্তুষ্ট।
চলো অনলি ফর
গাড়ি কিনলে অফারগুলো মনে আছে তো দাদাদের?
একদম গাড়ি কিনলে মিনিমাম আট থেকে নখানা গিফট কিন্তু এখান থেকে সরাসরি পেয়ে যাচ্ছে।
আট থেকে নটা গিফট এখান থেকে পেয়ে যাবে।
আচ্ছা, তো আরো ইনফরমেশন আমরা জানবো, আরো অফার থাকবে, ভিডিও পুরো দেখতে হবে একদম।
হ্যাঁ, পুরো দেখতে হবে ভিডিও।
চলো নেক্সট দেখবো আমরা এন ওয়ান সিক্সটি নাকি N S one sixty, very demanding গাড়ি, N S one sixty single ডিসের সঙ্গে রয়েছে।
না, এনএস ওয়ান সিক্সটি আছে এটা, এটা N S one sixty আছে।
দাদা পুরো প্রত্যেকটা গাড়িতে কিন্তু দেখিয়ে দিচ্ছে আপনাদের, মিটার সমেত থেকে শুরু করে যাবতীয় যত কিলোমিটার চলে যায় বাস্তব চলেছে, কোনো কিছু এখানে কমানো নেই।
পারফেক্ট আছে, যা আছে এখানে কমানো নেই।
আচ্ছা বলো এটা কি দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরোর এন্ডের মডেল আছে, দোকানে সিক্সটি সেভেন সাতষট্টি হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা আচ্ছা,
বন্ধুদের জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বাষট্টি হাজার, sixty two.
তাহলে কত হয়ে যাবে? Sixty two thousand. ওটা ষাট হাজার টাকা।
অনলাইন বুক করলে ষাট হাজার টাকা নিয়ে নেবে, ষাট হাজার টাকা,
চলো অনলাইনে বুক করে অনলি ফর সিক্সটি থাউজেন্ড, মাত্র ষাট হাজার টাকা এনএস ওয়ান সিক্সটি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়ান সিক্সটি।
চলুন এবার আমরা সেরা কালেকশন গুলো দেখবো।
রেডি?
দাদা এবার তাহলে আমরা কি দেখবো?
বাঘের বাচ্চা, এটা বাঘের বাচ্চা, চিতা বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা, চিতা বাঘের বাচ্চা।
এটা কোত্থেকে এসেছে?
আচ্ছা
এটা সুন্দরবন থেকে, সুন্দরবন থেকে এসেছে।
সুন্দরবন থেকে। আচ্ছা রাইডার স্পেশাল একটা এডিশনের সঙ্গে দেখতেই পাচ্ছেন, একটু দেখিয়ে দিই।
রাইটার, গাড়িটা ভালো করে দেখিয়ে দিন বন্ধুদেরকে, টায়ার গুলো দেখান, মিটারও দেখিয়ে দিন।
একদম নতুন গাড়ির থেকে কোনো কিছুতে কম নয় রাইডার ওয়ান টোয়েন্টি, আপনারা জানেন ভেরি ডিমান্ডিং গাড়ি। বলো দাদা এই গাড়ির কি দক্ষিণা রয়েছে?
এটা দু হাজার চব্বিশের মডেল আছে, দু হাজার চব্বিশের মডেল আছে।
দু হাজার চব্বিশের মডেল, চব্বিশের মডেল। আচ্ছা আর দাম কি রেখেছো?
এই গাড়িটা বন্ধুদের জন্য সাতাশি হাজার টাকা দাম আছে, এইটি সেভেন।
এইটটি সেভেন থাউজেন্ড। আচ্ছা আর নিলে আমার জন্য আশি হাজার টাকা।
সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা আশি হাজার টাকা, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটাত্তর হাজার টাকা।
অনলাইনে বুক করলে আটাত্তর, ওটা হবে না, আর একটু আর একটু কমালে ছিয়াত্তর, পঁচা হ্যাঁ পঁচাত্তর, ব্যাস ব্যাস ব্যাস, এবার ঠিক আছে।
ছিয়াত্তর, পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
চলো only for seventy five thousand T V S Raider, দারুণ একটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি।
চলো seventy five, দু হাজার চব্বিশের মডেল,
নেক্সট দেখবো টিভিএস রাইডার, ও sorry R T R one twenty one one sixty, আর এবিএস এর সঙ্গে রয়েছে তাই তো?
আর টি আর one sixty এবিএস এর সঙ্গে, বিএস সিক্স মডেল আছে।
উইথ এবিএস। আচ্ছা এলইডি মডেলের সঙ্গে রয়েছে। আমি দেখিয়ে দিই আপনাদেরকে পুরো গাড়িটা দেখিয়ে দিলাম, ডিজিটাল মিটার আর অ্যানালগ মিটারের সঙ্গে কম্পেয়ারটা, ব্র্যান্ড নিউ দুটো টায়ারের সঙ্গে, এখন টায়ারের জাল পর্যন্ত কাটেনি।
হ্যাঁ, মিটারটা দেখিয়ে দিন।
বড় দাদা কত সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা দু হাজার বাইশের মডেল আছে, অষ্টআশি হাজার টাকা দাম আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এইটি থ্রি, হ্যাঁ তিরাশি হাজার টাকা, বিরাশি হাজার, একাশি, আশি, অনলাইন বুক করলে আটাত্তর হাজার টাকা দিয়ে দেবো, সেভেন্টি এইটে আটাত্তর হাজার টাকা দিয়ে দেবো,
বাইশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, এইটটি এইট থাউজেন্ড দাম রয়েছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে এইটটি এইটটি থ্রিতে। আর আর অনলাইনে বুক করলে বিরাশি, একাশি, আশি, সেভেন্টি এইট থাউজেন্ড, যেখানে যাইবে সেখানে ডেলিভারি হয়ে যাবে।
যেখানে চাইবে সেখানে ডেলিভারি হয়ে যাবে।
অনলি ফর সেভেন্টি এইট থাউজেন্ডে দু হাজার বাইশের এবিএস গাড়ি Apache R T R one sixty.
সেভেন্টি এইটে।
Next দেখবো মানে নতুন গাড়ি তো SP, আর একটা SP, একটা দেখিয়েছি, আরো একটা একটা ব্লু দেখিয়েছি আপনাদেরকে, এবার দেখাবো ব্ল্যাক ash আর কম্বো আবার ডিসের সঙ্গে পাচ্ছি।
কোনটা? S P one twenty five black
আচ্ছা একটু মিটারটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে সুন্দরভাবে,
ডান।
একটু দেখিয়ে দাও কত কিলোমিটার চলা, দারুণ একটা ব্যাপার। বলো দাদা এত সুন্দর গাড়ি, একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, আর দাম কি রেখেছেন?
এটা দু হাজার একুশের মডেল আছে, বিএস সিক্স এর গাড়ি আছে, সেভেন্টি টু, বাহাত্তর হাজার টাকা দাম আছে।
বাহাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, বন্ধুদের জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সাতষট্টি হাজার টাকা, sixty six, sixty sixty five, online book করলে সিক্সটি ফাইভে দিয়ে দেবো, পঁয়ষট্টি হাজার টাকা।
আর আমার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, তাহলে আমি পেয়ে যাবো সিক্সটি সেভেন থাউজেন্ড। আর online book sixty six, sixty five, পঁয়ষট্টি হাজার টাকা। চলো only for sixty five thousand S P one twenty five,
গাড়ির নম্বরটা দাদা তো প্রত্যেকবার বলছি, গাড়ির নম্বরটা ভালো করে দেখাবেন, হ্যাঁ, যাতে মোবাইলে বসে দেখে নিতে পারে।
যাতে বাড়িতে বসে মোবাইলে দেখে নিতে পারবে, দাদার কথার সাথে মিলিয়ে নেবে।
হ্যাঁ, ওই লোকের মতন চুরি করে আমি ভিডিও করি না দাদা।
চলো নেক্সট দেখবো আরো একটা হন্ডা।
দু হাজার আঠারোর গাড়ি নিয়ে কুড়ির বলি না, এখানে যেটাই বলবো সেটাই পাবে বাস্তবের সঙ্গে।
আচ্ছা, বাস্তবের সাথে মিল।
যদি না পাই আমার দোকানে ভিজিট করলে যত টাকা খরচা হবে আমি দিয়ে দেবো, যত টাকা খরচা হবে।
হ্যাঁ, আরে বাস, আর কিছু বলার নেই।
আরো একটা S P one twenty five red colour,
চলো নেক্সট দেখবো আর একটা SP, মানে অপশন, আমি ব্লু না পছন্দ হলে ব্ল্যাক, ব্ল্যাক না পছন্দ হলে রেড।
black না পছন্দ হলে রেড পাবে।
দারুণ একটা গাড়ি। আমি একটু ডিজিটাল মিটারটা দেখি, জাস্ট চব্বিশ হাজার গিভেন না, যা আছে সেটা অরিজিনাল রয়েছে, এখানে কোনো ফ্রডবাজি হয় না।
চব্বিশ হাজার ছোটা গাড়ি আছে। হ্যাঁ,
দুটো চাকা আমি দেখিয়ে দিচ্ছি।
দুটো দুটো টায়ার দেখিয়ে দিন।
একদম
হ্যাঁ, নম্বর প্লেটটা ভালো করে দেখিয়ে দিন।
একদম একদম। বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে।
দু হাজার বাইশের গাড়ি।
হ্যাঁ, দোকানে দাম আছে আশি হাজার টাকা।
আর দাম কি রেখেছেন? আশি হাজার টাকা।
বন্ধুদের জন্য সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চুয়াত্তর হাজার টাকা, সেভেন্টি ফোর, চুয়াত্তর হাজার,
ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তাহলে আমি সেভেন্টি ফোর থাউজেন্ড। আচ্ছা, অনলাইনে বুক করলে
তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর হাজার টাকা, সেভেন্টি থাউজেন্ডে।
তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সেভেন্টি থাউজেন্ড,
অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা, সিক্সটি এইট, আটষট্টি হাজার টাকা দিয়ে দেবো বন্ধুদের জন্য।
আটষট্টি হাজার টাকা। চলো অনলি ফর সিক্সটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন S P one twenty five. Next দেখবো রোড কিং দাদা, Pulsar two twenty road king double ডিসের সঙ্গে পাচ্ছেন, একদম ব্লু কালারের গাড়ি।
রোডের কিং আছে এটা,
এই গাড়ি সম্পর্কে বাচ্চা বাচ্চা লোকও জানে, সম্পর্কে বোঝে।
ব্লু কালার।
বলো দাদা, এটা কত সালের গাড়ি?
এটার বিষয়ে তো কিছু বলতে লাগবে না বন্ধুদের, হ্যাঁ কিছু বলতে লাগবে না।
একদম এই গাড়ি সম্পর্কে সবাই জানে। হুম,
এটা দু হাজার পনেরোর গাড়ি আছে,
পনেরো গাড়ি আছে।
হ্যাঁ দু হাজার পনেরোর মডেল আছে এটা।
আচ্ছা, দাম কি রেখেছেন বলো?
এই গাড়িটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, Forty five,
Forty five thousand. আজকে আমার চ্যানেল থেকে আসলে কি হবে?
বিয়াল্লিশ হাজার, একচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ হাজার টাকা নিয়ে নেবো।
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, ওটা পঁয়ত্রিশ করা যাবে না? একটু দেখো না।
অনলাইন বুক করলে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো অনলাইনে বুক করবো, অনলি ফর থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় Pulsar two twenty ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে।
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো one and only K T M Duke two hundred dual channel dual A B S.
two hundred.
এই গাড়ি সম্পর্কে তো আর কিছু বলার নেই, ইয়ং জেনারেশন, একদম ইয়ং জেনারেশন না এই গাড়ি দেখে প্রেমে পড়ে যাওয়ার মতো।
মিটারটা দেখে দিন। দাঁড়ান দাঁড়ান, মিটারটা এবার দেখান, এবার দেখান। ও সুইচটা অফ না করলে, সুইচটা অফ না করলে আসে না ওটা।
একদম মিটারটা আমি দেখিয়ে দিই, একদম একদম একটু দেখিয়ে দিলাম।
হুম,
দারুণ একটা গাড়ি। ও সাউন্ড, প্রেমে পড়ে যাওয়ার মতো সাউন্ড আপনারা দেখতেই পাচ্ছেন। আরে বাস, বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের লাস্টের মডেল আছে।
দু হাজার একুশের শেষের গাড়ি,
বন্ধুদের জন্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
one lakh sixty five thousand,
হ্যাঁ, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এক লক্ষ ষাট হাজার।
এক লাখ ষাট। আর একটু কম হবে না অনলাইনে বুকিং করলে?
এক লক্ষ এক লক্ষ ষাট বললাম তো,
হ্যাঁ,
অনলাইন নয়, বন্ধুদের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিয়ে নেবো ডাইরেক্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন, ডাইরেক্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ইএমআই ফ্যাসিলিটি আছে।
চলো
বন্ধুদেরকে বলে দিই, ফোরটি ফাইভ ফোরটি পার্সেন্ট থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এমআই এমআই হয়ে যাবে প্রত্যেকটা গাড়িতে, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ইএমআই ফেসিলিটি পেয়ে যাবে ফাইভ পার্সেন্ট, হ্যাঁ ইএমআই অ্যাভেলেবেল পেয়ে যাবো। দারুণ একটা ব্যাপার, আপনারা দেখতেই পাচ্ছেন। চলো only for one lakh fifty five thousand. Next দেখবো সুজুকি জিক্সার ডবল ডিসের সঙ্গে উইথ, এটাতে আবার এবিএস রয়েছে আপনার।
জিক্সার এসএফ Double disc double A B S হয় এগুলো।
single A B S, না এটা সিঙ্গেল এবিএস আছে আপনার।
আচ্ছা, double disc single A B S,
হ্যাঁ, ডবল ডি সিঙ্গেল এবিএস। একটু দেখিয়ে দিই মিটারটা।
Gixxer S F, মিটারটা দেখে দিন।
হ্যাঁ, তো বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে।
দু হাজার একুশের লাস্টের গাড়ি।
হ্যাঁ, বন্ধুদের জন্য নব্বই হাজার টাকা দাম আছে, ninety thousand.
হ্যাঁ, ninety thousand. আর একটু কম হবে না?
Eighty five, eighty four, eighty eighty three, eighty two, eighteen, আশি হাজারে।
Eighty five, eighty four, eighty three, eighty two, আশি হাজারে,
অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা discount দিয়ে দেবো, Seventy eight.
seventy eight thousand. কত সালের গাড়ি বললে?
দু হাজার একুশের এন্ডের গাড়ি বলেছে।
দু হাজার একুশে বিএস সিক্স এর ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস গাড়ি, only for seventy eight thousand, seventy eight.
হ্যাঁ, dual channel single A B S, seventy eight.
চলো নেক্সট দেখবো আরো একটা one and only M T fifteen. এবার আমরা ইয়ামার স্টেটমেন্টের কালেকশন দেখাবো, আর ওয়ান ফাইভ দেখাবো, বড় ভাই ছোট ভাই সব থাকবে আজকে। M T fifteen dual channel single A B S এর এমটি, ব্র্যান্ড নিউ, দুটো টায়ারের সঙ্গে রয়েছে। আপনারা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন।
মিটারটা দেখিয়ে দিন বন্ধুদেরকে।
হ্যাঁ একদম, এটা একটা স্পেশাল কালারের সঙ্গে রয়েছে। আমি মিটারটাও আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি, একটু দেখে নিন। তো বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
একুশের এন্ডের গাড়ি,
বন্ধুদের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকার দাম আছে, ফর্টি থাউজেন্ড।
ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড। আর একটু কম হবে না একটু? ওয়ান লাখ
পঁয়ত্রিশ হাজার,
ওয়ান লাখ থার্টি ফাইভ, আর চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ।
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, একত্রিশ হাজার টাকা।
চলো দু হাজার একুশের এন্ডের গাড়ি,
এখানে শেষ নয়, আরো বাকি আছে।
আরো বাকি রয়েছে।
তিরিশ হাজার টাকা হয়নি তো, এক লক্ষ আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ সাতাশ।
অনলাইন বুক করলে এক লাখ পঁচিশ হাজার টাকা।
চলো অনলি ফর ওয়ান, একদম only for one lakh twenty five thousand, এক লক্ষ পঁচিশ হাজার টাকা M T dual channel single A B S.
অনলাইন যেহেতু বুক করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর বন্ধুদের তো সব জানা আছে, একটা গাড়ি কিনলে সব থেকে কম যদি অফার থাকে আট থেকে নটা গিফট আছে এর মধ্যে, আট থেকে নটা সব সময়ের জন্য পাবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ, আট থেকে নটা গিফট ইনক্লুডেড সব সময়ের জন্য রয়েছে। দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট দেখবো,
প্রয়োজনে ভিডিও শেষে আরো একবার আমি বলে দেবো অফারগুলো ভিডিও শেষে।
একদম নেক্সট দেখবো Yamaha R one five version four, special একটা কালারের সঙ্গে রয়েছে।
Version four ব্লু কালার আছে,
আপনারা দেখতেই পাচ্ছেন dual channel dual A B S এর গাড়ি রয়েছে, blue কালারের গাড়ি রয়েছে।
dual A B S, dual channel dual A B S।
টোটাল গাড়ি স্ক্র্যাচলেস গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা এটা ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে পাচ্ছেন, একদম দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে।
ভালো করে দেখে দিন, কোনো দাগ নয়, ই টোয়েন্টি নিউ ভার্সনের গাড়ি আছে,
একটু মিটারটা একটু শো করে দিই আমি।
দেখে নিন।
জাস্ট ছ হাজার কিলোমিটার রান। আরে বাস, বলো দাদা এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার চব্বিশের অনলি ফর চার মাসের গাড়ি আছে, চার মাসের গাড়ি, চার মাস।
চার মাসের গাড়ি, only for four month old, চার মাসের পুরনো ইয়ামাহা আর ওয়ান ফাইভ।
নম্বরটা ভালো করে দেখে দিন, সার্চ করে দেখে নেবে বন্ধুরা।
একদম বলো কি দাম রেখেছেন বলো?
এক লক্ষ আশি হাজার টাকা দাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম সরাসরি, দশ হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওয়ান লাখ এইটটি থাউজেন্ড, দশ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট। আর একটু কম হবে না? আর একটু, আর একটু হলে খুব ভালো হয়।
আরো দু হাজার টাকা দিয়ে দিলাম, sixty eight, কত হলো?
চলো one lakh sixty eight, sixty eight, এক লক্ষ আটষট্টি, হ্যাঁ সাতষট্টি, ছেষট্টি।
আটষট্টি তো, এক লক্ষ আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি। কেউ অনলাইন বুক করলে পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে নেবো,
চলো only for one lakh sixty five thousand Yamaha R one five version four dual channel dual A B S দেখিয়ে দিলে।
sixty five, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। Dual channel dual A B S.
নেক্সট, আচ্ছা এটা এস রয়েছে, very demanding Yamaha R one five version S, dual channel dual A B S, দারুণ একটা কালার কালারের সঙ্গে রয়েছে।
আরো একটা চার মাসের গাড়ি দেখাবো, এটা ভার্সন ফোর দেখেছি, এটা এস দেখাবো, dual channel dual A B S.
দাদা বলো কি দাম রয়েছে? আর একটু হ্যাঁ মিটারটা একটু একদম
মিটারটা দেখে দিন, এটাও দু হাজার চব্বিশের মডেল আছে।
এইটা হচ্ছে টপ মিটার, যেটা দেখতে এমটি ফিফটিনে এখন যে মিটারটা দিয়েছে সেই মিটারটা এটাতে রয়েছে।
হ্যাঁ, টপ মিটার।
বলো এটা কি দাম রয়েছে বলো?
এটা দু হাজার চব্বিশের মডেল, এটাও চার মাসের গাড়ি আছে।
চব্বিশের মডেল, চার মাসের গাড়ি,
এটা বন্ধুদের জন্য সরাসরি এক লক্ষ ষাট হাজার টাকা দাম আছে, ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড।
ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড দাম রয়েছে। আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য কি রয়েছে?
আপনার বন্ধুদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, অনলাইন বুক করলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ, দেড় লাখ টাকা, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, one lakh forty five thousand.
হ্যাঁ, one lakh forty five thousand, one lakh forty five thousand,
চলো only for one lakh forty five thousand দু হাজার চব্বিশের Yamaha R one five version three special একটা কালারের সঙ্গে রয়েছে, এস মডেল।
S model এটা। হ্যাঁ,
নেক্সট আর একটা M T fifteen upside down dual channel dual A B S, ধুলো মারা রয়েছে, কোনো চাপ নেই, সার্ভিসিং ফ্রি, আসবেন একদম।
MT সার্ভিসিং ফি বলেছি তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
M T fifteen very demanding L E D মডেলের সঙ্গে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হুম,
আর আমি একটু মিটার বক্সটা একটু দেখিয়ে দিই, আপনারা দেখতেই পাচ্ছেন মিটার বক্সটা দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। এই জাস্ট এই চলা গাড়িটা, মানে বুঝতে পারছেন, মানে নতুন গাড়ি আর এই গাড়ি দুটো কম্পেয়ার করার মতো ক্ষমতা রয়েছে। বলো এটা,
নাম্বার খুলে বাড়ি নিয়ে গেলে যে কেউ বলবে নতুন গাড়ি আছে।
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
অনলি ফর তিন মাসের গাড়ি আছে এটা, তিন মাস।
তিন মাসের গাড়ি, হ্যাঁ, আর কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা বন্ধুদের জন্য এক লক্ষ ষাট হাজার টাকা দাম আছে।
এটা আবার ই টোয়েন্টি মডেলের সঙ্গে পাচ্ছি, তিন মাসের পুরোনো গাড়ি।
ই টোয়েন্টি মডেল আছে,
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার মার্কেটের দাম।
ই টোয়েন্টি মডেল আছে, এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, আমার জন্য কি রয়েছে?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, দেড় লক্ষ টাকা নেবো, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। আর অনলাইনে বুক করলে
অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক লক্ষ আটচল্লিশ হাজার, সাতচল্লিশ,
ওয়ান লাখ সাতচল্লিশ।
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
চলো,
অনলাইন বুক করলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এটা কত সালের গাড়ি বললেন না?
তিন মাস বয়স, অনলি for তিন মাস।
Just জাস্ট থ্রি মান্থ ওল্ড, নব্বই দিনের পুরনো, একদম নব্বই দিনের পুরনো dual channel dual A B S M T fifteen, very demanding E twenty model, only for one lakh forty five thousand অনলাইনে বুকিং করলে।
ভালো করে নম্বরটা দেখে দিক, প্রয়োজনে বন্ধুরা দেখে নেবে, সার্চ করে দেখে নেবে। Forty five thousand.
তবে এবার নেক্সট আমরা কি দেখবো?
Yamaha R one five version S, ওখানে
S model version two version S,
version four দিয়ে গেছি, এমটি দিয়ে গেছি, ভার্সন এস দিয়ে গেছি, টু টোয়েন্টি ছিল, রাইডার ছিল, এইবার এস দেখাবো
হ্যাঁ টু টোয়েন্টি ছিল, রাইডার ছিল, অ্যাপাচি আরটিআর ছিল, এসপি ছিল। আচ্ছা, Yamaha R one five S model dual ডিসের সঙ্গে, বলো এটা ভেরি ডিমান্ডিং গাড়ি,
version S। এটা দু হাজার সতেরোর গাড়ি আছে।
দু হাজার সতেরোর গাড়ি, আর দাম কি রয়েছে?
হ্যাঁ, দোকানের দাম আছে বাহান্ন হাজার টাকা,
বাহান্ন হাজার টাকা। আর আমার ভিউয়ার্সদের জন্য
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা, ফর্টি সেভেন, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা অনলাইন বুক করলে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ফর্টি থ্রিতে তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি সেভেন থাউজেন্ড। আর অনলাইনে বুক করলে ওটা তিন হাজার করে দাও, ফর্টি ফাইভ। চলো only for forty three thousand, মাত্র তেতাল্লিশ হাজার টাকা Yamaha R one five S model পেয়ে যাচ্ছেন। এইরকম অফার এরকম কম দামে কেউ দেবে না, যা দেবে Nafish Automobile.
Nafish Automobile আসতে হবে অফার নিতে গেলে, দুর্গাপুজোর অফার নিতে গেলে Nafish Automobile আসতে হবে।
একদম। নেক্সট দেখবো আর একটা super Splendor, very demanding mileageable গাড়ি। গাড়িতে একটাও এয়ারলাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
মিটারটা দেখে দিন,
আমি মিটারটা আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি।
মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে পাচ্ছেন। বলো দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে।
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, আর দাম?
হ্যাঁ, পুরো দু হাজার উনিশের লাস্টের মডেল আছে।
হ্যাঁ,
বন্ধুদের জন্য দাম আছে এখানে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
পঞ্চান্ন হাজার টাকা। আর আমার ভিউয়ারদের জন্য কি থাকবে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। কত সালের গাড়ি বললে?
দু হাজার উনিশের এন্ডের মডেল আছে।
আর একটু আর একটু কম হবে না? একটু কম হবে না?
অনলাইন বুক করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সাতচল্লিশ।
ওটা তিন হাজার করে দাও না, হবে? সাতচল্লিশ? চাপ হয়ে যাবে, চাপ হয়ে যাবে, চাপ হবে না তো?
চলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। না চাপ বলে কিছু নেই, না চাপ বলে কিছু নেই, দিয়ে দিলাম।
চাপ বলেও কিছু নাই তো একদম। চল চলো, only for seven sorry forty seven thousand.
Forty seven, সাতচল্লিশ হাজার।
Super Splendor. অনেক বাইক দেখালাম, অনেক sports collection, naked model, mileage গাড়ি। এবার আমরা কি দেখবো দাদা?
স্কুটি, মা বোনেদের জন্য স্কুটি, বেশি কালেকশন নেই, দুটোই আছে জাস্ট স্কুটিতে।
স্কুটি। একদম, চলো। Ntorq one twenty five, আচ্ছা, সুপার স্কোয়াডের সঙ্গে আছে, দারুণ একটা কালারের সঙ্গে, ডিসের সঙ্গে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন, গাড়িতে একটা হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
Twenty five.
আমি একটু একটু দেখিয়ে দিই চারিদিকটা, এখানে মিটারটা আমি শো করে দিচ্ছি, একবার দেখে নিন।
টায়ারগুলো দেখিয়ে দিন, ব্র্যান্ড নিউ টায়ার আছে, মিটারটা দেখিয়ে দিন।
বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশের গাড়ি, দাম
হ্যাঁ, বন্ধুদের জন্য দাম আছে এখানে sixty four, চৌষট্টি হাজার।
sixty four thousand, আচ্ছা চৌষট্টি হাজার টাকা। আর আমার ভিউয়ারদের জন্য কি হবে?
সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট, ছ হাজার টাকা, Fifty eight, fifty fifty eight বলেছি তো, fifty seven.
ছ হাজার টাকা দিও, fifty eight thousand. চলো, আর অনলাইন বুক করলে ফিফটি এইট বলেছো, আর Fifty seven,
Online book করলে ফিফটি ফাইভে নিয়ে নেবো, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। চলো অনলাইনে বুক করে only only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন, T V S super Squad.
অনলাইনে বুক করলে পঞ্চান্ন হাজারে নিয়ে নেবো, পঞ্চান্ন হাজার। Ntorq one twenty five
Next দেখবো আর একটা ইয়ামা জেডআর, ভেরি ডিমান্ডিং, স্পেশাল একটা কালারের সঙ্গে স্ট্রিট র্যালি মডেল রয়েছে।
যেটা
ব্রেকিং সিস্টেমটা ডিস আর ইউবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে পাচ্ছেন আপনারা। আমি মিটারটা একটু শো করিয়ে দিই, এটা এলইডি মডেলের ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে।
মিটারটা শো করে দিন।
বলো দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার তেইশের মডেল আছে।
দু হাজার তেইশের মডেল, আর দাম
বন্ধুদের জন্য দাম আছে পঁচাত্তর হাজার টাকা, Seventy five.
সেভেন্টি ফাইভ থাউজেন্ড। আর আমার ভিউয়ারের জন্য কি থাকবে?
সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা, Sixty eight.
সাত হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, sixty eight thousand. আচ্ছা, আর অনলাইনে বুক করলে
অনলাইন বুক করলে আরো তিন হাজার টাকা discount, sixty fifty sixty five, পঁয়ষট্টি হাজার টাকা।
sixty five, পঁয়ষট্টি হাজার টাকা। মানে এটা পঞ্চান্ন হাজার টাকা, এটা পঁয়ষট্টি হাজার টাকা অনলাইনে বুকিং করলে মোটামুটি, তাই তো?
এটা পঁয়ষট্টি হাজার টাকা অনলাইন বুক করলে।
আচ্ছা, তো দাদা, হ্যাঁ বন্ধুরা, আমরা কথায় কথায় কিন্তু, এক সেকেন্ড, চশমাটা পরা হয়নি।
হ্যাঁ, হেলমেট না, হেলমেট তো নেবো,
বন্ধুরা, আমরা কথায় কথায় কিন্তু আমাদের শেষ পর্বে আজকে কিন্তু আমরা কথায় কথায় প্রায় টোয়েন্টি ফাইভ এর মতো গাড়ি আমরা পিসেস গাড়ি দেখিয়েছি, যেখানে আমরা ইয়ামা আর ওয়ান ফাইভ পেয়েছেন, মাইলেজেবল স্টেটমেন্ট পেয়েছেন, পেয়েছেন চার মাসের এমটি, তিন মাসের এমটি, এরকম কালেকশনে আমরা গাড়ি দেখতে পেয়েছি।
টোয়েন্টি ফাইভ কালেকশন আছে,
ইভেন এই গাড়িগুলো আমরা ইএমআই ফ্যাসিলিটিও পেয়ে যাবো।
পেয়ে যাবেন।
দাদা যেমনটা ভিডিওতে বলেছে সাত থেকে আটখানা গিফটের ব্যবস্থা, এটা কিন্তু কোনো ইয়ার্কি নয়, এটা কোনো ফ্রড নয়, এটা কোনো ফেক নয়, এটা রিয়েল। এই যে হেলমেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই দাদা ধরে রেখে দিয়েছে। গাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, হেলমেট একটা করে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন।
চাপা দেওয়ার কভার, হেলমেট সব আছে।
এই যে রেন কভারটা দেখতে পাচ্ছেন আপনার গাড়ি প্রোটেক্ট করার জন্য, এটাও পেয়ে যাবেন। ইন্স্যুরেন্স আপনার দাদা কাটিয়ে দেবে, ইন পলিউশন এখান থেকে দাদা কাটিয়ে দেবে। গাড়ি কিনলে যে পেট্রোলটা রয়েছে, বাড়ি যাওয়া পর্যন্ত যতটুকু পেট্রোল আপনার দরকার সেটা দাদা আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে করে দেবে।
পেট্রোলও দিয়ে দেবো,
এবং গাড়ির ব্রেক লিভার পাচ্ছে, গাড়ির সিট কভার পাচ্ছে, লুকিং গ্লাসে যদি কোনো সমস্যা হয় লুকিং গ্লাস এক্সচেঞ্জ করবে।
সিট কভার দেবো, লুকিং গ্লাসও লাগিয়ে দেবো,
ইভেন আপনারা যদি না গাড়ি চালাতে পারেন, হয়তো ভাবছেন আমি গাড়ি তো কিনে তো নিলাম, এখান থেকে অত দূরে যাবো কি করে, চিন্তা করতে হবে না। Nafish Automobile রয়েছে, আপনার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি ব্যবস্থা করে দেবে ফ্রিতে।
হোম ডেলিভারি ফ্রি, ফ্রি, ফ্রিতে।
আবার এটা ফ্রিতে সম্পূর্ণ শুধুমাত্র। তো দাদা মোটামুটি আমরা সব দেখে নিলাম। আচ্ছা লোক গাড়ি কি আরো রয়েছে দুর্গাপূজার আগে কি দাদার ইন দোকান এটা প্রসেসিং চলছে।
এখানে স্টক শেষ নয়, স্টক আরো আছে, দোকান খোলা হয়নি বলে বার করতে পারিনি। ওর মধ্যে আরো গাড়ি আছে তিনখানা, আর এস দুশো আছে আমার কাছে, হ্যাঁ ভার্সন ফোর এম মডেল আছে, আর আর টি আর রেড কালার আছে ওই দোকানের মধ্যে টু বি।
হ্যাঁ, আর এস দুশো অ্যাভেলেবেল পেয়ে যাবো। আচ্ছা, ভার্সন ফোর এম মডেল রয়েছে, টু ভি রয়েছে। আরে বাস, মানে আপনাদের
আজকের ওখানে কাজ হচ্ছে বলে দেখাতে পারলাম না, আশা করবো নেক্সট ভিডিওতে দেখানোর জন্য।
আচ্ছা এছাড়াও আপনাদের রিকমেন্ড থাকলে আপনারা ফোন করুন, দাদা রয়েছে আপনাদের গাড়ি দেখিয়ে দেবে।
হ্যাঁ করে দেবো, করে দেবো।
আচ্ছা দাদা, গাড়ি কিনতে গেলে লোক সবসময় চিন্তা ভাবনা করে সেকেন্ড হ্যান্ড গাড়ি পেপার, পেপারটা একটু বলে দাও যে এখানে পেপার নিয়ে কি কোনো ইস্যু হতে পারে?
এখানে পেপার নিয়ে কোনো গন্ডগোল হবে না দাদা, আমি এখনো বলছি, দাদারা অনেক ভিডিওতে দেখেছেন, দোকানের ব্যানারটা আর একবার দেখে দিন,
হুম, পেপার জেনুইন পাবো। হ্যাঁ একদম, একটু দেখিয়ে দাও।
একটু দেখে দিন। এটা Nafish Automobile আছে, কোনো ব্যানারে এনওসি কমপ্লিট বলে কোনো জায়গায় লেখা পাবে না।
আচ্ছা, এখানে রয়েছে এনওসি কমপ্লিট বাইক পাওয়া যায়।
একটা ছাড়া একশো ভিডিওতে দেখবেন এখানে এখানে যেটা লেখা আছে এনওসি কমপ্লিট, কোনো ভিডিওতে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো কাগজ নিয়ে ফল্ট হলে যত টাকায় গাড়ি কিনবে সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে গাড়ি রিটার্ন নিয়ে নেবো,
আরে বাস, কিছু বলার নেই।
সঙ্গে পাঁচ হাজার টাকা রিটার্ন দিয়ে গাড়ি রিটার্ন নিয়ে নেবো আমি।
আচ্ছা দাদা, গাড়ির নাম ট্রান্সফারের ব্যাপারটা একটু বলে দাও।
নাম ট্রান্সফার করতে গেলে খরচাটা বন্ধুদের সাড়ে তিন থেকে চার হাজার টাকা খরচা হয়।
হ্যাঁ আচ্ছা,
আমার সময় লাগে তিন দিন, কিন্তু আমি বন্ধুদের থেকে দশ থেকে পনেরো দিন সময় নিয়ে রাখি, কোনো হ্যাঁ হাতে ধরে রাখতে হয়।
হ্যাঁ, যেটা হাতে ধরে রাখতে হয়। আচ্ছা, দারুণ একটা ব্যাপার।
টোটাল বাহাত্তর ঘন্টা লাগে,
এছাড়া যদি অনলাইনে বুকিং এর ব্যবস্থা তো সরাসরি রয়ে গেছে।
সরাসরি হয়ে যাবে,
আচ্ছা, কোনো কাস্টমার নিজের পার্সোনাল গাড়ি চাইছে, সেটা তোমার থেকে এক্সচেঞ্জ করতে চায়, সেটা একটা দামের উপরে অন টেবিল করে দামের ভিতরে হয়ে যাবে, তাই তো?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, অন টেবিল করে এখানে আসলে হয়ে যাবে।
দারুণ একটা ব্যাপার। আর আপনাদের যে ডেলিভারি ফ্রির কথা বলেছি, আপনারা আসুন, ভিজিট করুন, বিলে বিল করে নিন, পেমেন্ট করে দিন, পুরো বাড়ি পর্যন্ত দাদা পেট্রোল পর্যন্ত ফ্রি করে। ইভেন সার্ভিসিং একটা রয়েছে, যেটা আমরা বলা হয়নি, একটা সার্ভিসিং করে তবে গাড়ি কিন্তু আপনাদের হাতে হ্যান্ড ওভার করবে।
একটা সার্ভিসিং আছে,
তো একটাই কথা বল, দুর্গাপুজোর আগে আমরা একটা সেরা কালেকশন আর একবার তো আসবে তো নাকি?
আসবে, আরো একবার আসবে,
আরো একবার আরো একবার আসবে, খেলা আরো বাকি রয়েছে, আরো অনেক কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিও এখানে শেষ করি নাকি?
এখানে
আজকে ভিডিও শেষ করি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে হিউজ হিউজ স্টক নিয়ে। আর আপনাদেরকে আমি রিকোয়েস্ট করি, একবার হলেও আপনারা Nafish Automobile ভিজিট করুন, কালেকশন গুলো একবার দেখুন, গাড়ি কিনবেন না কিনবেন সেটা ব্যক্তিগত ব্যাপার, বাট আপনি একবার হলেও আসুন, দেখুন কি লেভেলের কালেকশন থাকে, আসুন ভিজিট করুন, আপনার স্বপ্ন অবশ্যই Nafish Automobile থেকে পূরণ করুন।
ব্যক্তিগত ব্যাপার,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরো একটা নতুন এপিসোড নিয়ে দুর্গাপুজোর ঠিক আগে।
ঠিক আছে।
একদম।